আজকে কিন্তু চলে এসেছি জ্যোতিদির দোকানে, কিন্তু জ্যোতিদির হাবড়ার দোকানে নয়, তাই তো জ্যোতিদি?
একদম মধ্যমগ্রামে,
এখন কোথায় বসছো তুমি বলো? মধ্যমগ্রামের স্টেশনে, তাই তো? কত নম্বর প্ল্যাটফর্মে?
2 নম্বর প্ল্যাটফর্ম, টিকিট কাউন্টারের পূর্ব দিকে।
আচ্ছা, কি কি রাখছো এবার সেটাই আসা যাক।
আমি মানে পোলাও আর হান্ডি চিকেন মাটন তো থাকবে।
হ্যাঁ, এই হচ্ছে জ্যোতিদির পোলাও।
তো এই রয়েছে পোলাও,
আচ্ছা, সাথে সেই ফেমাস হান্ডি চিকেন।
এই রয়েছে হান্ডি চিকেন।
আহা হা হা, কতদিন পরে দেখলাম জ্যোতিদি। হাবড়া স্টেশনে কিছুদিন তো বন্ধ ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে মাটন কষা, তাই তো?
মাটন কষা না, হান্ডি মাটনই। আনার সময় ট্রেনে যেহেতু আসছি, হাঁড়িটা ফেটে গেছে, আবার আমি এটাই করে তাহলে নিয়ে চল।
প্রেশার কুকারে ওই জন্য রয়েছে, তাই তো? আচ্ছা, আর ওটাতে
মানে এটা ঝোল মানে ফেটে গেছে, পড়ে আবার ফ্রাইড রাইসেও পড়ে গেছে।
ও ফ্রাইড রাইসটা দেখতে অসুবিধা হচ্ছিল।
এই দেখো ফ্রাইড রাইস।
এই হচ্ছে জ্যোতিদির দোকানের ফ্রাইড রাইস, প্রচুর ভেজিটেবল রয়েছে দেখা যাচ্ছে, আর একদম লং গ্রেন রাইস, তাই তো? এখানে রয়েছে হচ্ছে চিলি চিকেন, তাই তো? তো জ্যোতিদি দামগুলো একটু বলে দাও সাথে সাথে।
দাম তাই পোলাওয়ের সাথে হান্ডি চিকেন দিয়ে 75 টাকা, 2 পিস হান্ডি চিকেন।
হুম হুম
পোলাওয়ের সাথে 1 পিস মাটন দিয়ে 100 টাকা প্লেট। ফ্রাইড রাইসের সঙ্গে 3 পিস চিলি চিকেন দিয়ে 85 টাকা প্লেট। আর সঙ্গে চাপ থাকে, চাপটা আজকে নেই, ওটা দিয়ে 90 টাকা।
হ্যাঁ, আচ্ছা, দাম কি বাড়িয়েছো কিছু?
না, হাবড়াতে যেই দোকান দাম আছে এখানেও সেই দামই আছে।
একই দাম। এবার বলো যে হঠাৎ হাবড়া থেকে মধ্যমগ্রাম কেন?
সবার একটাই প্রশ্ন, ব্যাপারটা হচ্ছে লকডাউনের সময় মধ্যমগ্রামেই আমি হোম ডেলিভারি চালাই, মানে বাড়িতেই রান্না বান্না করে হোম ডেলিভারি করা হতো।
হ্যাঁ,
তো হান্ডি চিকেনটা তখন থেকে ফেমাস, তখন থেকেই ছিল হাবড়ায় একটা দোকান খোলার, না সরি মধ্যমগ্রামে একটা দোকান খোলার, কিন্তু তখন হয়ে ওঠেনি।
আচ্ছা, হুম।
তো এখন দেখলাম যে এখন সময় সুযোগ সবটাই ঠিক আছে, তো ওই জন্যই আমার মধ্যমগ্রাম।
তো হাবড়ার দোকান কি তাহলে পুরোপুরি বন্ধ?
না না, হাবড়ার দোকান খোলা।
আচ্ছা, মানে স্টাফরা থাকছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই যে তোমাদের একবার দেখিয়ে দিই জ্যোতিদির সেই দোকান। এখানে জ্যোতিদির সেই দিদি নাম্বার ওয়ানের ট্রফি, ওই সাইডে রয়েছে কম্বোগুলোর প্রাইস লেখা, তাই তো?
হ্যাঁ, বাইরেও ঝোলানো রয়েছে।
আচ্ছা, তো জ্যোতিদি কটা থেকে কটা অবধি বসছো এখানে?
মোটামুটি এটা টাইমিংটা রেখেছি 12:30 থেকে রাত 9টা পর্যন্ত। তো যেহেতু হাবড়া থেকে মালটা নিয়ে আসার ব্যাপার থাকে, তো একটু ট্রেন মিস করলেই আবার পরের ট্রেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর চেষ্টা আমরা করি, আজকে নিয়ে 3 দিন হলো দোকান, তো একটু টাইমের এদিক ওদিক হচ্ছে, তবে আমরা চেষ্টা করছি কালকে থেকে যেন আর সেই টাইমে গন্ডগোলটা না হয়, যাতে 12টা থেকে 12:30টার মধ্যে দোকানটা খুলে দিই।
হুম হুম, খুলতে পারো। কি দেখে মনে হচ্ছে, গলার আওয়াজ শুনে মনে হচ্ছে একটু অসুস্থ, সেরম বিষয়?
অসুস্থ ঠিক না, মানে বুঝতেই তো পারছো, ওইখান থেকে এখানে মাল আনা, আবার অনেক রাত হয়ে যাচ্ছে, যেহেতু কালকে এই দোকান খুলেছি 4টের সময়, আর বাড়ি যেতে যেতে বেজে গেছে প্রায় 12টা 12:30।
টায়ার্ড? আচ্ছা, ওই জন্য।
ওই জন্য একটুখানি। আর সবথেকে বড় কথা রান্নাঘর হাবড়া, তো এবার হট করে হাবড়া থেকে ভেন্ডারে করে মাল নিয়ে আসা, সারাক্ষণ এখানে থাকা ওখানে থাকা কেমন, দোকানে কেউ একজন থাকলে আমি বাড়ি যেতে পারলাম, একটু রেস্ট নিতে পারতাম।
আচ্ছা
এখানে তো সেরকম না, একভাবে দোকানদারি করে বন্ধ করে তারপর যেতে হচ্ছে, একটু তো কয়েকদিন প্রবলেম হবেই।
আচ্ছা, ওই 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 বিষয়টা চোখে মুখে বোঝা যাচ্ছে জ্যোতিদি।
হ্যাঁ, যেহেতু এই প্রেশার, হাই প্রেশার না, বললাম কদিন আগে হসপিটালে ভর্তি ছিলাম, একটু রেস্ট নিতে পারছি না, ওই জন্য একভাবে বসে থাকলে একটু তো কষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।